ভাবুন তো, এমন একটি দেশ যেখানে মানুষ হাসলেও শাস্তি হতে পারে, আবার বিদেশি মুভি দেখলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, যেখানে প্রতিটি মানুষের নিঃশ্বাসের উপরে থাকে সরকারি নজরদারি। হ্যাঁ বন্ধুরা, এটাই উত্তর কোরিয়া, যেখানে চুল কাটা থেকে শুরু করে আপনি কোথায় যাবেন, কি খাবার খাবেন এবং কি পোশাক পরবেন সবটাই ঠিক করবে সে দেশের সরকার। এমনকি সে দেশের সাধারণ মানুষের জন্য কোনো রকম ইন্টারনেটের সুবিধা নেই। তো বন্ধুরা, শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আজ আমরা জানব এই রহস্যময় দেশের সাধারণ মানুষের সামাজিক জীবনযাপন এবং সরকারের অদ্ভুত কিছু রুলস যা আপনাকে অবাক করবে। উত্তর কোরিয়ার মানুষের জীবনযাপন অনেকটাই জেলখানার মতো। মানুষজন নিজেদের জীবনের জন্য নয়, বরং সরকারের দেওয়া কাজের জন্য বাঁচে। ব্যক্তিগতভাবে কে কি পোশাক পরবে, কে কি খাবার খাবে এবং কবে কে কোথায় কোন শহরে যাবে সবই ঠিক করে দেয় উত্তর কোরিয়ার সরকার। বিদেশি গান শোনা, বিদেশি সিনেমা দেখা এগুলো একেবারেই নিষিদ্ধ। ধরা পড়লে জেল বা মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, উত্তর কোরিয়ার মানুষের ব্যক্তিগত স্বাধীনতা বলতে কিছুই নেই। সবচেয়ে অদ্ভুত হচ্ছে এখানকার চুল কাটার নিয়ম। পুরুষদের জন্য নির্দিষ্ট 15টা হেয়ার স্টাইল আছে, আর মহিলাদের জন্য নির্দিষ্ট 18টা হেয়ার স্টাইল আছে। এর বাইরে অন্য কোনো স্টাইলে চুল কাটলে সেটা চূড়ান্ত অপরাধ বলে মানা হয় এবং জেল পর্যন্ত খাটতে হয়। ঠিক একইভাবে kim jong un অর্থাৎ নর্থ কোরিয়ার প্রেসিডেন্টের চুলের স্টাইল তার দেশেরই অন্যরা কেউ নকল করলে কড়া শাস্তি হয়ে থাকে। সাধারণ মানুষ তাদের ইচ্ছে মতো পোশাক পরতে পারে না। সরকারই ঠিক করে দেয় যে বিদেশি পোশাক পরা যাবে না এবং জিন্স পরা তো একদমই নিষিদ্ধ। আমরা যেখানে প্রতিদিন ইন্টারনেটে ঘুরে বেড়াই, কিন্তু উত্তর কোরিয়ার ইন্টারনেট মানেই শুধু সরকারের তৈরি করা ইন্টারনেট, যেটা সরকারেরই কন্ট্রোলে থাকে। সাধারণ মানুষকে ঠিকভাবে ইন্টারনেটের সুবিধা দেওয়া হয় না। ফেসবুক, ইউটিউব, গুগল এসবের কোনো অস্তিত্ব নেই সেই দেশে। মানুষ কেবল সরকারের অনুমোদিত ওয়েবসাইট ব্যবহার করতে পারে। ফোনে কথা বলাও নিয়ন্ত্রিত। দেশের লোক বিদেশে কোনো রকম যোগাযোগ করতে পারবে না। সরকার ধরে ফেললে চরম শাস্তি দেওয়া হয়। যে কেউ সরকারের বিরুদ্ধে সামান্য কিছু করলেই পাঠানো হয় শ্রম শিবিরে। এই শিবিরগুলোতে মানুষকে দিনের পর দিন খাওয়া ছাড়া কঠিন পরিশ্রম করতে বাধ্য করা হয়। উত্তর কোরিয়ার সবচেয়ে ভয়ঙ্কর নিয়ম হলো 3 প্রজন্মের শাস্তি। মানে আপনি যদি সরকারের বিরুদ্ধে ছোট্ট কিছু করেও ফেলেন, শুধু আপনিই নয়, আপনার বাবা মা এমনকি আপনার সন্তানেরাও শাস্তি পাবে। একটি ঘটনার কথা শোনা যায়, একজন মানুষ বিদেশি খবর শুনতে রেডিও ব্যবহার করেছিল। ধরা পড়ার পর তাকে সঙ্গে সঙ্গে শ্রম শিবিরে পাঠানো হয়। কিন্তু শুধু সেই নয়, তার পরিবার এমনকি তার ছোট্ট নাতি নাতনিকেও বন্দি করা হয়। একজন সাধারণ উত্তর কোরিয়ার নাগরিক চাইলে নিজের দেশেও অবাধে ভ্রমণ করতে পারে না। এক জেলা থেকে আরেক জেলায় যেতে হলে সরকারের অনুমতি লাগে। আর দেশের বাইরে যাওয়ার কথা ভাবাও যায় না, কারণ সে দেশের সাধারণ মানুষদের কোনো পাসপোর্ট দেয় না এবং কেউ যদি সীমান্ত পেরিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে ধরা পড়লেই মৃত্যুদণ্ড দেওয়া হয়।
যদি কেউ পালিয়েও যায় তখন তার পুরো পরিবারকেই শ্রম শিবিরে পাঠানো হয়। উত্তর কোরিয়ার জীবন কেবল গল্প নয়, বাস্তবের ভয়াবহতা। এখানে মানুষের স্বাধীনতা নেই, স্বপ্ন নেই, নেই হাসি খুশি জীবনের নিশ্চয়তা। যেন এক বিশাল কারাগার, যার চারপাশে অন্ধকার আর যার ভেতরে কোটি কোটি মানুষের নীরবে থাকা। আর এ কারণে উত্তর কোরিয়াকে বলা হয় পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর অন্ধকারাচ্ছন্ন দেশ। তো বন্ধুরা, আপনি কি উত্তর কোরিয়ায় যেতে চান? কমেন্টে অবশ্যই জানাবেন। আর এইরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।